10 টাকা বেঁচে যাবে সেজন্য রিক্সায় যাতায়াত করে না। বাস কেন ভাই বেজ্জতি হইতে আসেন? তো অন্যকে ছোট করে বা অপমান করে কথা বলতে গেলে সেটা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ভারতের বিশেষ করে পশ্চিমবঙ্গের অনেক মানুষ রিকোয়েস্ট করছে ভারত থেকে যেন বাংলাদেশে কোনো ত্রাণ বা সাহায্য সহযোগিতা না আসে। এখন আমার প্রশ্ন হলো, বাংলাদেশ থেকে তাদের কাছে কি কেউ সাহায্য চেয়েছে? বিষয়টা এমন হয়ে গেল না যে আমরা তাদের কাছে সাহায্য চাচ্ছি না, এ কারণে তারা হতাশ হয়ে যাচ্ছে যে আমরা অন্য কোনো দেশের উপর আবার নির্ভরশীল হয়ে যাচ্ছি না তো তাদেরকে ছেড়ে। বিষয়টা কি এরকম? আমরা তো তাদের কাছে কোনো সাহায্য চাইনি, তাহলে তারা আগবাড়িয়ে কেন এসব কথাগুলো বলছে? হতে পারে আগের সরকার যেহেতু তাদের উপর নির্ভরশীল ছিল, এখন আমরাও হয়তো নতুন প্রজন্ম তাদের উপর নির্ভরশীল হয়ে চলবো, কিন্তু হঠাৎ করে যেহেতু আমরা তাদের সাহায্য চাচ্ছি না, কারণে তারা কিছুটা চিন্তিত হতে পারে। এজন্য আলোচনায় আসার জন্য তারা আগবাড়িয়ে এগুলো বলছে, হতেই পারে। আর তার প্রতি উত্তরে আমাদের বাঙালিরা যা উত্তর দিচ্ছে তা কিছুটা তাদের জন্য লজ্জারও বটে। আর আমাদের দেশ থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত, আমাদের দেশে একে অন্যের বিপদে কিভাবে এগিয়ে এসেছে। কেউ কানের দুল খুলে দিয়ে আসছে, হাতে অর্থ নেই তাই, আবার কেউ মায়ের শেষ সম্বল জমানো টাকা, আবার কেউ এসেছে নিজের জামা এবং মায়ের শাড়ি নিয়ে, অন্য বোন পরবে অন্য মা পরবে তাই। এ যেন এক নতুন বাংলাদেশ, যেখানে ভালোবাসার কোনো কমতি নেই। একটা সময় ছিল যখন কোনো জায়গা থেকে ত্রাণ আসতো, তার অর্ধেকটা টাকা নিজেরাই মেরে খেয়ে দিত, কিন্তু এখনকার বাংলাদেশ একটু আলাদা। যেমন কেউ ত্রাণ দিতে আসছে, ত্রাণ দেওয়ার পরে সে ভলান্টিয়ার হিসেবে কাজ করছে, আবার যারা ত্রাণ নিচ্ছে তারা টাকা না গুনেই বলছে কত অ্যামাউন্ট, শুধু মুখে বলুন আমি লিখবো। এ যেন বিশ্বাসে ভরা এক নতুন বাংলাদেশ। যে কলেজ ভার্সিটির স্টুডেন্টগুলো 10 টাকা বেঁচে যাবে সেজন্য রিক্সায় যাতায়াত করে না, বাসে হাফ বাড়ার জন্য 10 মিনিট পর্যন্ত তর্ক বিতর্কে জড়িয়ে থাকে। আজ তারা কোনো তর্ক নয়, নিজের সবটা দিয়ে অন্যকে বাঁচাতে চায়। এমন ঐক্য দেখে তাদের আর সহ্য হচ্ছে না। আবার অনেকে বলছে যারা 100 গ্রাম 150 গ্রাম করে চাষের মাছ কিনে খায় তারা কি সাহায্য করবে আমাদেরকে? এটা কিন্তু যথার্থ বলেছে, আমরা কিন্তু গোটা মাছ ছাড়া কিনি না। আবার অনেকে তো বলেছে ত্রাণ দিতে হবে না, তোমরা তোমাদের পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা করো। কেন ভাই বেজ্জতি হইতে আসেন? আপনারা যারা এ ধরনের কথাগুলো বলেন তারা কি খবর রাখেন আপনাদের দেশের মোদী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভালো সম্পর্ক এবং যোগাযোগ রাখার চেষ্টা করছে? তাছাড়া আপনারা কি আপনাদের সরকার নিয়ে খুব হ্যাপি? তাই বলবো অয়েল your own machine. আপনাদের দেশে এখনো অনেক রাজ্য পানিতে ডুবছে, ওইদিকে খেয়াল রাখুন। জানেন তো, অন্যকে ছোট করে বা অপমান করে কথা বলতে গেলে সেটা ঘুরে ফিরে ঠিক নিজের দিকে আসে। আমি সবাইকে খারাপ বলবো না, আমাদের আন্দোলনের সময় অনেকে আছে যারা প্রতিবাদ করেছিল পশ্চিমবঙ্গের, ঠিক আমরাও মৌমিতার জন্য কিন্তু এখানে প্রতিবাদ করেছি। তো সর্বোপরি এটাই বলতে চাই, আপনাদের সাহায্যের আমাদের কোনো প্রয়োজন নেই। আপনারা বন্যার পানি ছাড়ার আগে অবশ্যই আমাদের একটু জানালে পারতেন, এতে আপনাদের ক্ষতি হতো না, আমরা সতর্ক হতাম, আমাদের ক্ষতিটা কম হতো। আর আজকে আমি কচুর লতি রান্নাটা শেয়ার করলাম আপনাদের সাথে। এটা আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করেছি। তো কচুর লতিটা অনেকে গলা ধরে, এই জন্য একটু ভয় পায় খেতে। তো সেক্ষেত্রে বলবো কচুর লতিটা রান্না করার আগে কচুর লতিটা একটু ভাপিয়ে নেবেন, ভাপিয়ে পানিটা ঝরিয়ে দেন এটা রান্না করবেন। সেক্ষেত্রে কিন্তু গলাটা অত একটা ধরার সম্ভাবনা থাকে না। তারপর একটু রসুনের পরিমাণটা বেশি দিতে পারেন বা নামানোর আগে একটু লেবু চিপে দিতে পারেন, তাহলে কিন্তু আর গলা ধরবে না। আর বাকি রান্নার প্রসেস তো দেখেই নিলেন। নামানোর আগে আমি জাস্ট এখানে একটু লেবু পাতা দিয়েছি, একটা সুন্দর ফ্লেভার আসবে তাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।